বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর বীজগণিত 3.2 এর 2 এর ঘ নাম্বার অঙ্ক। দেখো 2 এর ঘ নাম্বার অঙ্ক, x plus y into x square minus x y plus y square। হ্যাঁ, তো এভাবে অঙ্কটা দেওয়া আছে। আমরা যদি মনে মনে এক্সকে এ ধরি এবং ওয়াইকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো সূত্র পড়ে a plus b into a square minus a b plus b square। এর সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। হ্যাঁ, তাহলে দেখো এর জায়গায় কি আছে? এক্স, তার উপর কিউব, প্লাস ওয়াই এর জায়গায় কি আছে? সরি, বির জায়গায় কি আছে? ওয়াই, তাহলে ওয়াইয়ের উপর কিউব, তাহলে a cube plus b cube। আবার দেখো z plus y into z square minus z x plus z y z plus z square, এখানেও হচ্ছে একটা সূত্র আছে দেখো। তাহলে y cube plus z cube মানে এ কিউব প্লাস বি কিউবেরই সূত্র। আবার দেখো এখানে দেওয়া আছে z cube z plus x into z square minus z x plus x square, অর্থাৎ হচ্ছে z cube plus x cube, মানে তোমরা হচ্ছে ওয়াইকে এ ধরবা এবং জেডকে মনে মনে হচ্ছে বি ধরবা, এভাবে পুরো অঙ্কটা ধরবা। হ্যাঁ, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র তিনটাই কিন্তু হয়ে গেল, শুধু হচ্ছে এক্স এর জায়গায় ওয়াই এবং ওয়াই এর জায়গায় এক্স, আবার এর জায়গায় ওয়াই, এভাবে আছে। তো দেখো এক্স এর উপর কিউব, হ্যাঁ, একটা এক্স কিউব প্লাস হচ্ছে আরেকটা x cube, two x cube plus দেখো টু ওয়াই কিউব, আবার হচ্ছে y cube, two y cube plus two z cube, আবার হচ্ছে জেড কিউব। তাহলে একটা একটা যোগ করে দুই, হ্যাঁ, টু জেড কিউব। এখন টু কমন নিলে হয় x cube plus y cube plus z cube। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।